ভিউয়ার্স, বেশিরভাগ মানুষের খান্দাত ও যে বাজার আপনারা দেখরা, ও যে সিঁড়িগুলা দেখরা, খুব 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 বেশি পরিচিত। আমি আজকে এমন একটা জায়গাত আইছি আর আপনারার সাথে এমন একটা জায়গার ভিডিও শেয়ার করবো যে বাজারটা বেশিরভাগ মানুষের খুব পরিচিত, যারা সিলেট একবার হইলেও আইসেন। আর সিলেট আইসেন এমন মানুষ নাই যারা জাফলং ভিজিট করছেন না। জাফলং ভিজিট করছেন যারা যারা এই পর্যন্ত, তারার কাছে এই বাজার খুব বেশি পরিচিত। তারা খুব বেশি চিনন যে বাজারে যে পরিচয়ে মনে করেন ও বাজারের মাঝে মোস্ট অফ the product হইল ইন্ডিয়ান। কিন্তু সবথেকে বড় কথা হইল এখন পর্যন্ত আমি এমনকি অনেকেও শিওর না যে এখানে আসলে কিতা অরিজিনাল Indian product বিক্রি করা হয়নি কম দামে, না আনঅরিজিনাল প্রোডাক্টগুলা কপি করিয়া এখানে বানাইয়া বিক্রি করা হয়, এটা কেউ হইতে পারে না। আর যারা হইতে পারেন তারা হয়তো বা জানিয়া বুঝাও ঠগা খায়, নয়তো বা জিতন। তো আমি আর আপনারারে বেশি পেঁচাল না পারিয়া একটু ভিউ দেখাইমু। ও সামনে যে দেখরা ডাইন দিকে কিছু ছোট ছোট গড় আছে, আপনারা দেখরা আশা করি সুন্দরভাবে। এইসব কিন্তু গড় হইল ইন্ডিয়াত। ইন্ডিয়াত গড়গুলা যে শহরের মাঝে, এই শহরের নাম হইল ডাউকি শহর। আর ডাইনে বামে আমার যে দোকানগুলা দেখরা, আর আমি যে রাস্তা মুখে যাইলাম এই রাস্তা হইল বাংলাদেশের জাফলং নামার যে সিঁড়ি আছে, সিঁড়ির দুই পাশে তারা লাইন বাইন্দা সুন্দর করে বাজার বইছেন। আর ও বাজারের নাম হইল আমরা সকলে জানি জাফলং জিরো পয়েন্টর বাজার। আশা করি আপনারা সামনেও দেখরা জাফলং, জাফলংয়ের পানি দেখা যায়। আর কিছু কিছু মানুষ আছেন ও জায়গা থেকে কিনরা Indian product. আমিও কই দিলাম Indian product ও কারণে, যেহেতু তারা বিক্রি করে এই জায়গার সবগুলো প্রোডাক্ট Indian product হইয়া। তো আপনারা দেখরা যে ভিউটা কীরকম লাগে এবং ভিউটা দেখার পরে আপনার অনুভূতি কেমন একটু জানাই। তবে আমার কাছে এইরকমের ওয়েদার, এইরকমের ভিউ খুব বেশি ভালো লাগে। এর লাগি আমি ওরকম ওয়েদার থাকলে আর কেউ যদি রিকোয়েস্ট করিলেন আমি আর নাইয়া পারি না। ও যারা দেখরা আমার সাথে তারা আইসেন, আমার ভাবি আর আমার সাথে আমার বন্ধু আইছে, আমরা একলগে আজকে আইছি। তারা প্রায় সিলেট আইন, আর সিলেট আওয়া মানে সিলেটি অনিকর লগে তারার দেখা হয়ে যায়। ও হইল সব থেকে বড় কথা। আমার বন্ধু দীক্ষার ডাউকি শহরের গড়গুলা হয়তো বা গনার চেষ্টা করা, কিন্তু গন্তা পারবা কিনা জানি না। বন্ধুর আশি দীক্ষা আপনার কীরকম লাগলো? আর বন্ধুর কুলো বন্ধুর একমাত্র মেয়ে, সবে দোয়া করবা মেয়েটার লাগি। আর আমার বন্ধুর আশি কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে লাইক কমেন্ট শেয়ার এগুলা বারবার খেনে খোয়া লাগে আপনারা করার লাগে ওগুও জানাইবা যে কোন কারণে আপনারা মনে করিয়া দেওয়া লাগে। ভিডিও ভালো লাগলে সাথে সাথে লাইক কমেন্ট করবা এবং শেয়ার করতে ভুলবা না। আর জাফলং যারা আইতা চান বৃষ্টির দিনও জাফলং আইবা, আওয়ার ফতে ভালো লাগা উপভোগ করবা।